বাঁদিকে সুরক্ষা হসপিটাল রেখে আমরা এগিয়ে চললাম আমাদের সেই অনবদ্য প্রজেক্ট নিউ রয়্যাল ইনক্লেভের দিকে। পার্ট ওয়ানে আমরা পুরো নিউ রয়্যাল ইনক্লেভের ভেতরের দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তারপরেই আপনাদের সামনে কথা দিয়েছিলাম যে পার্ট টুয়ে আমরা নিয়ে আসব ইস্কন টেম্পল এবং সিএবির ক্রিকেট গ্রাউন্ড, এবং সঙ্গে আজকে রাখবো আমাদের যে বাংলো প্রজেক্ট আছে তার ভেতরটাও দেখাবো। তো ইতিমধ্যেই আমরা চলে এসেছি সিএবির ক্রিকেট গ্রাউন্ডে। তো চলুন আপনাদেরকে একটু গ্রাউন্ডের ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাই। তো এই দেখতেই পাচ্ছেন একটা সুন্দর মনোরম পরিবেশের এখানে গ্রাউন্ডটা তৈরি হচ্ছে, এর কাজ চলছে।
Cricket academy CAB take over করেছে এই ল্যান্ডটা, একদম হাই রাইজ বিল্ডিংয়ের পাশে। এখানে পিছনে দেখতে পাচ্ছেন ওই রেড কালারের যে শেড দেওয়া বাড়ি, ওটা হলো ইন ফ্রন্ট, মানে ওর সামনেই রয়েছে এই, এটা হলো ইস্কন মন্দির, ইস্কন মন্দিরের সামনেই একদম। দেখুন কত সুন্দরভাবে এখানে কাজ চলছে। এখানে দেখুন ক্রিজটা করবে, ক্রিজ করবে, সেই ক্রিজের জন্য আমি দেখাই। এই এখানে ক্রিজটা হবে, সুন্দর জায়গা।
খুব দ্রুততার সঙ্গে সিএবি ক্রিকেট একাডেমির কাজ চলছে, খুব তাড়াতাড়ি এটা আশা করি রেডি হয়ে যাবে। তো চলুন আমরা আগের দিকে যাই, আজকে অনেক কিছু দেখানো আছে। তো খুব একটা সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে গাছ এবং খোলা ময়দান, যেখানে আপনাকে বুক ভরে নিঃশ্বাস নিতে ইচ্ছা করে। ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন ভেলস গ্লোবাল স্কুল এবং তার ঠিক সামনে থেকেই আপনারা দেখতে পাবেন আমাদের প্রজেক্ট এবং তার ঠিক সামনেই রয়েছে ইস্কন টেম্পল। তো চলুন আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই সুন্দর একটা মনোরম পরিবেশ। আর এটা এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বড় ইস্কন টেম্পল আমাদের প্রজেক্টের একদম গায়ে তৈরি হচ্ছে। তো চলুন এর পুরো ভিউটা আপনাদেরকে সন্ধ্যায় দেখাবো, সন্ধ্যা আরতির সঙ্গে। তো এখন আপনাদেরকে নিয়ে চলি বিগ প্রজেক্ট নিউ রয়্যাল ইনক্লেভের মধ্যে। তো চলুন।
আপনারা সঙ্গে থাকুন এবং আপনাদেরকে বলবো যারা যারা পার্ট 1 দেখেননি অবশ্যই করে পার্ট 1টা দেখুন, যেখানে আমাদের প্রজেক্টের পুরো ভেতরের সিনারি আপনাদের তুলে ধরা হয়েছে। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি নিউ রয়্যাল ইনক্লেভের গেট থেকে আমরা ঢুকছি। তো অনেক ফ্ল্যাটেই মানুষ চলে এসছে, অনেক ভিলা অলরেডি সেল আউট হয়ে গেছে, যেটা আপনাদের পার্ট 1-এ বলেছি, আমরা তুলে ধরেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে ইতিমধ্যে লোকজন বাস করছে এবং প্রতিনিয়ত ক্লায়েন্ট আসছে। তো পাশেই ডানাতে দেখতে পাচ্ছেন একটা সুন্দর ফুটবল গ্রাউন্ড এখানে তৈরি করা হয়েছে, দেখে সত্যি খেলতে ইচ্ছা করছে। খুব সুন্দর ঘাস এবং খুব বড় একটা প্লেগ্রাউন্ড। তো চলুন আমরা এখন আমাদের যে অফিস আছে সেই অফিসে যাব। তো আপনাদেরকে তুলে ধরলাম, আপনারা অবশ্যই করে আগে পার্ট 1টা দেখুন। তো ইতিমধ্যে আমরা অফিসের সামনে চলে এসেছি। তো এবার আপনাদেরকে ভেতরটা ঢুকে দেখাবো যে যে বাংলো যে কনসেপ্টটা আছে তার মোটামুটি যে ফ্লোরের যে নকশা আছে সেটা কিভাবে ডিজাইন করা হয়েছে সেটা একটু আপনাদের সামনে তুলে ধরবো। প্রচুর ক্লায়েন্ট আজকে এবং প্রতিনিয়তই আসছে ক্লায়েন্ট, কারণ এখানে খুব তাড়াতাড়ি প্রজেক্টটা ডেভেলপ হচ্ছে এবং সেল আউট হচ্ছে। চলুন আপনাদের অফিসের মধ্যে একটু ঘুরিয়ে দেখাই, যেখানে আপনাদের একটা ধারণা হয়ে যাবে যে ভিলা কনসেপ্টগুলো কিভাবে তৈরি হচ্ছে। ঢুকেই দেখতে পাচ্ছেন একটা বাথরুম রয়েছে, একটা রুম রয়েছে, ব্যালকনি রুম রয়েছে এবং সামনেটায় অনেক বড় স্পেস রয়েছে এবং কিচেনের একটা জায়গা করা আছে এখানে। তো বেশ অনেকটা স্পেস, যেখানে আপনি আপনার মন পছন্দ মতো সাজাতে পারেন। তো চলুন এবার আপনাদেরকে ওপরে নিয়ে যাই। দোতলায় আমরা উঠছি এবং সিঁড়িতে পুরো পাথর লাগানো আছে। দোতলায় আমরা চলে এসেছি, ঢুকেই রয়েছে ওয়াশরুম, যেখানে আপনার শাওয়ার থেকে শুরু করে বেসিন, ইংলিশ টয়লেট থেকে শুরু করে গিজার সমস্ত কিছুই এখানে সেট আপ লাগানো আছে। তারপরে যে যেমন চাইবে নিজের মতো এটাকে তৈরি করতে পারে। তো ইতিমধ্যে দোতলায় দেখতে পাচ্ছেন একটা ফ্যামিলি ইতিমধ্যে এখানে তারা বসে বাচ্চাদের খাওয়াচ্ছে, তারাও এখানে দেখতে এসছে প্রজেক্টটাকে। তো আমরা চলে এসেছি সামনের ব্যালকনিতে, যেখানে দেখতে পাচ্ছেন প্রতিটা বাড়ির মাঝখানে একটা অনেকটা গ্যাপ, প্রতিটা বাড়ির মাঝখানে গ্যাপ এবং দেখতেই পাচ্ছেন কতটা করে গ্যাপ রয়েছে প্রতিটা বাড়ির মাঝখানে এবং এখানে পার্সোনাল আপনার পার্কিংয়ের জায়গা রয়েছে। তো আমরা আবার ভেতরে চলে এলাম এবং এখানে একটা রুম দেখালাম, বাঁদিকে বাথরুম দেখালাম এবং এখানে আরেকটা রুম রয়েছে যেখানে ইতিমধ্যেই ভেতরে কথা চলছে ক্লায়েন্টের নিয়ে। তো দেখতেই পাচ্ছেন একটা বড় একটা আপনার রুম রয়েছে এবং সামনেই রয়েছে ব্যালকনি রয়েছে, যেখান থেকে সুন্দর ভিউ আপনারা চাইলে উপভোগ করতে পারবেন। প্রতিটা বাড়ির সামনে এরকম খোলা ওপেন ব্যালকনি রয়েছে। তাহলে একটা রুম, দুটো রুম, সঙ্গে বাথরুম। চলুন এবার আপনাদেরকে ওপরে নিয়ে যাই, ছাদে নিয়ে যাই। তো দেখতেই পাচ্ছেন সব পাথর লাগানো আছে। ছাদে চলে এসেছি, যেখান থেকে আপনারা এই প্রজেক্টের এই বাংলো কনসেপ্টের একটা ওভারভিউ আপনাদেরকে আমি তুলে ধরতে পারবো, যেখান থেকে আপনারা দেখতে পাবেন যে যতগুলো বাড়ির ওপরে আপনারা জলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, প্রতিটা বাড়িতেই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষ বাস করছেন। এবং ওই যে দূরের টিনের কন্টেনারটাকে দেখতে পাচ্ছেন একদম সোজা, ওখানে নারায়ণী স্কুল তৈরি হচ্ছে, ইংলিশ মিডিয়াম স্কুল, একদম এই প্রজেক্টের মধ্যে। বুঝতেই পাচ্ছেন প্রজেক্টের মধ্যেই বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছি নারায়ণী স্কুল। এবং প্রজেক্টে ঢোকার মুখেই আপনাদের দেখিয়েছি ভেলস গ্লোবাল স্কুল, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম এই প্রজেক্টে ঢোকার মুখেই। এবং হাতের কাছেই রয়েছে আপনার ইসকন টেম্পল এবং সুরক্ষা হসপিটাল, এবং এখান থেকে নেয়ার টু নেয়ার এয়ারপোর্টও খুব কাছে। এবং নিউ টাউনের এই অ্যাকশন 3-তে এরকম এত সুন্দর একটা পরিবেশ আপনাদের হাতের মুঠোয় অপেক্ষা করছে। তো অবশ্যই করে আপনারা আসুন এবং সাইট ভিজিট করুন, দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন নেক্সট আমাদের গন্তব্যস্থল হচ্ছে গিয়ে আপনাদের নিয়ে যাব ইসকন টেম্পলে সন্ধ্যা আরতি দেখাতে। চলুন, ইতিমধ্যেই আমরা সন্ধ্যা আরতি দেখার জন্য ইসকন মন্দিরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত আশেপাশের যে গ্রামগুলো রয়েছে সেখান থেকে মানুষ আসে এবং আজকে একটু বেশি সংখ্যক মানুষ দেখতে পাচ্ছি এখানে। তো চলুন আমরা ভেতরের দিকে যাই। ডান দিকে দেখতে পাচ্ছেন ওয়াশরুম এবং এর ঠিক পেছন দিকেই এই ওয়াশরুমের পাশেই রয়েছে অনেকগুলো সারি সারি দোকান, যেখানে গিফটের দোকান থেকে শুরু করে বসে একটু চা খাওয়ার জন্য থেকে শুরু করে সমস্ত ব্যবস্থা এখানে রয়েছে। আরও একটু সামনে আপনাদেরকে নিয়ে যাই চলুন, এবং মন্দিরে আপনাদের সন্ধ্যা আরতিও দেখাবো। এটা একটা মেডিসিন শপ রয়েছে এবং দেখতেই পাচ্ছেন আজকে ভেতরে মনে হয় আপনার সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। তো সামনে এগিয়ে যাই, এখানে প্রসাদ দেওয়া হয় এবং সামনে যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন সেখানে আপনারা পুষ্পাঞ্জলির জন্য এখান থেকে সরঞ্জাম পেয়ে যাবেন। এবং সামনের দিকে গেলে দেখতে পাচ্ছেন এই যে গেট, ভেতরে ইতিমধ্যে প্রচুর মানুষ সন্ধ্যা আরতির জন্য প্রবেশ করেছেন। তো চলুন ভেতরে যাই। তো এই গেটটা বন্ধ আছে, তো সামনের গেটটায় যাব।
অনেক মানুষ, অনেক মানুষ। তো এই গেটটাও এখান থেকেও ঢোকার কোনো জায়গা নেই, এখান থেকে মহিলাদের ঢোকাচ্ছে। তো চলুন আমি একটু পেছন দিকটা থেকে আপনাদেরকে নিয়ে যাই, যেখান থেকে আমি আরও ভালোভাবে আপনাদেরকে সন্ধ্যা আরতিটাকে তুলে ধরতে পারবো। একটা সুন্দর মনোরম পরিবেশ, সারা দিনের পরে এরকম একটা আধ্যাত্মিক জায়গায় সন্ধ্যাবেলাটায় থাকাটাও সারাদিনের টেনশানকে দূর করে দেয়। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সন্ধ্যা আরতি শুরু হবে।
সকলে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে।
সন্ধ্যা আরতি শেষ করে বাইরে বেরিয়ে এলাম, যেখানে প্রসাদ দেওয়া শুরু করেছে এবং ভেতরে জলের ব্যবস্থাও আছে। তো চলুন, এবং প্রসাদ নেওয়ার জন্য প্রচুর ভক্তরা লাইন দিয়েছে। তো দেখতেই পেলেন আমাদের এই প্রজেক্ট নিউ টাউনের বুকে অ্যাকশন এরিয়া 3-তে এরকম বড় প্রজেক্ট আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই করে এই ভিডিওটাকে লাইক করবেন এবং আপনাদের যদি ভালো লেগে থাকে তো যদি কোনো কিছুর জন্য কমেন্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করবেন।